আমাকে বিয়ে করুন!
ব্যস্ত স্টেশনে এক অপরূপ সুন্দরী যখন এক সাধারণ কুলির হাত ধরে এই কথাটা বলেছিল, তখন কেউ কল্পনাও করতে পারেনি যে এই ঘটনাই এক বিরাট ষড়যন্ত্রের পর্দা ফাঁস করবে। তাকে কুলি ভেবে সবাই তাচ্ছিল্য করেছিল, কিন্তু তারা জানত না এই সাধারণ মানুষটার আড়ালেই লুকিয়ে আছে এমন এক সত্যি যা সবার মাথা লজ্জায় হেঁট করে দেবে। বন্ধুরা, সেদিন এসপ্ল্যানেড বাস টার্মিনালটা যেন অন্য দিনের চেয়ে একটু বেশিই ব্যস্ত ছিল। সকালের নরম আলো সবে প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়েছে, কিন্তু ভিড় দেখে মনে হচ্ছিল যেন এটা সন্ধ্যের ব্যস্ততম সময়। প্রত্যেকেই নিজের জীবনের বোঝা কাঁধে নিয়ে ছুটছে। কেউ বাস ধরার জন্য দৌড়াচ্ছে, কেউ কাউকে বিদায় জানাতে এসেছে, আবার কেউ হয়তো শুধু সময় কাটানোর জন্য টার্মিনালের এক কোণে দাঁড়িয়ে আছে। আর ঠিক তখনই সেই ভিড় ঠেলে বেরিয়ে এলো এক অপরূপ সুন্দরী তরুণী, নাম তার অনন্যা। তার পরনে লাল রঙের একটি ফ্রক, খোলা চুল হাওয়ায় উঠছে, কিন্তু চোখে মুখে আতঙ্ক আর এক অদ্ভুত অসহায়তা। বয়স বড়জোর কুড়ি বাইশ হবে। সে বারবার পেছনে ফিরে তাকাচ্ছিল, যেন ভয়ঙ্কর কেউ তার পিছু নিয়েছে। হঠাৎ করেই ধাড়াম করে একটা শব্দ হলো। অনন্যা সোজা গিয়ে ধাক্কা খেল এক কুলির সাথে। ছেলেটির নাম রাহুল, বয়স পঁচিশ ছাব্বিশের বেশি নয়। পরনে সাধারণ পোশাক, কাঁধে একটা লাল কাপড়ের ঝোলা আর চোখে মুখে কঠোর পরিশ্রমের ক্লান্তি। ধাক্কাটা এতটাই জোরে ছিল যে দুজনেই টলে উঠল। দেখে চলতে পারো না? রাহুলের মুখ থেকে রাগের সঙ্গে কথাগুলো বেরিয়ে এলো। অনন্যা ভয় পাওয়া চোখে তার দিকে তাকালো। কয়েক মুহূর্ত তার মুখ দিয়ে কোনো কথা বেরোলো না। তারপর হঠাৎ করেই কিছু না ভেবেই সে যা বলল তা শুনে গোটা টার্মিনাল যেন থমকে গেল। আমাকে বিয়ে করুন! রাহুল হতবাক হয়ে গেল। চোখ দুটো বিস্ফারিত, বুকের ভেতর হৃৎপিণ্ডটা যেন এক মুহূর্তের জন্য থেমে গিয়েছিল। কি কি বললে তুমি? তার গলা কাঁপছিল। অনন্যা এবার তার হাতটা শক্ত করে চেপে ধরল। তার চোখে এখন ভয়ের চেয়ে জেদ বেশি। হ্যাঁ, আমাকে বিয়ে করুন, এক্ষুনি, এই মুহূর্তে। আশেপাশের লোকজন দাঁড়িয়ে পড়ল। কেউ হাসছে, কেউ অবাক চোখে তাকিয়ে আছে, আর কেউ কেউ মোবাইল বের করে ভিডিও করতে শুরু করেছে। রাহুল নিজের হাত ছাড়ানোর চেষ্টা করে বলল, পাগল হয়ে গেছো নাকি? আমি তোমাকে চিনি না, জানি না। অনন্যার নিঃশ্বাস দ্রুত চলছিল। আমিও আপনাকে চিনি না, কিন্তু এই মুহূর্তে আপনিই আমার জীবন। ঠিক তখনই টার্মিনালের অন্য প্রান্ত থেকে চারজন বিশালদেহী বডিগার্ডকে ছুটে আসতে দেখা গেল। তাদের পরনে কালো পোশাক, চোখে কালো চশমা আর মুখে কঠোর অভিব্যক্তি। তাদের সঙ্গে ছিল দামি পোশাক পরা এক যুবক, বিক্রম, যার চোখে মুখে অহংকার ঠিকরে পড়ছে। বডিগার্ডরা এসেই রাহুলের কলার চেপে ধরল। একজন তার কনপটিতে পিস্তল ঠেকিয়ে গর্জে উঠল, ম্যাডামকে ছেড়ে দে। রাহুলের নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হল। জীবনে প্রথমবার সে মৃত্যুকে এত কাছ থেকে দেখল। আর তখনই অনন্যা চিৎকার করে উঠল, খবরদার, কেউ ওকে ছুলে ভালো হবে না। গোটা টার্মিনাল নিস্তব্ধ হয়ে গেল। অনন্যা এগিয়ে এসে রাহুলের সামনে দাঁড়ালো এবং পরের মুহূর্তে এমন কিছু বলল যা সবাইকে অবাক করে দিল। ইনি আমার হবু স্বামী। বডিগার্ডদের সঙ্গে আসা বিক্রম রাগে জ্বলে উঠল, কি যাতা বলছো তুমি অনন্যা? অনন্যার গলা এবার শান্ত কিন্তু দৃঢ়।
আমার জীবনে তোমার আর কোনো অধিকার নেই বিক্রম, ইনি আমার স্বামী হতে চলেছেন। বিক্রম দাঁতে দাঁত চেপে বলল, তুমি একজন কুলিকে বিয়ে করবে? অনন্যা এক মুহূর্ত না ভেবে উত্তর দিল, হ্যাঁ, কারণ উনি অন্তত একজন মানুষ।
এরপর কিছুক্ষণ তর্কাতর্কি চলল। পুলিশ ডাকা হলো এবং টার্মিনাল খালি করে দেওয়া হলো। স্টেশনের বাইরে এসে দাঁড়ালো কালো রঙের বিলাসবহুল গাড়ির সারি। প্রতিটি গাড়ি থেকে সশস্ত্র নিরাপত্তারক্ষী নামল। মাঝখানের গাড়ির দরজা খুলতেই বেরিয়ে এলেন এক রাশ ভারী চেহারার ভদ্রলোক, অবনীশ রায়চৌধুরী। পাকা চুল, কঠোর মুখ আর চোখে ক্ষমতার ছাপ। অনন্যার বাবা। তিনি এসেই মেয়ের হাত ধরে বললেন, অনেক হয়েছে, এবার বাড়ি চলো। অনন্যা পেছনে ফিরে রাহুলের দিকে তাকালো। তার চোখে ভয় আর আশা দুটোই ছিল। সে বাবার দিকে তাকিয়ে বলল, ওকেও আমাদের সাথে নিয়ে চলুন। কি? অবনীশবাবু অবাক হলেন। আমি ওকেই বিয়ে করব। অনন্যার গলা কাঁপছিল, কিন্তু সিদ্ধান্ত ছিল অটল। সম্মান, সমাজ আর লোকলজ্জা সব কিছু সেদিন দাঁও পে লেগে গেল। আর সেই দিনই কোনো আনন্দ ছাড়াই, কোনো আশীর্বাদ ছাড়াই দুটো অচেনা মানুষের বিয়ে হয়ে গেল। রাহুল হঠাৎ করেই এমন এক জগতে এসে পড়ল যেখানে মেঝে মার্বেলের, খাবার পরিবেশন করা হয় সোনার থালায়, আর মানুষকে তার যোগ্যতা দিয়ে নয়, তার অবস্থান দিয়ে বিচার করা হয়। কিন্তু রায়চৌধুরী বাড়িতে তাকে মানুষ হিসেবে গণ্য করা হলো না। ডাইনিং টেবিলে তাকে কোনোদিন বসতে দেওয়া হয়নি। শাশুড়ি শর্মিলা দেবী বলতেন, ওর তো বাসস্ট্যান্ডে মাটিতে বসে খাবার অভ্যেস, এখানে চেয়ারে বসতে পারবে না। সে চুপ করে থাকত। কখনো অনন্যার ভাই রোহন টিটকিরি কেটে বলতো, কুলিমশাই আজ কোনো বোঝা তুলবেন না। সে নীরবে সব সহ্য করত। একদিন সে সাহস করে কিছু বলতে চেষ্টা করেছিল, কিন্তু তখনই অনন্যার দাদুর গম্ভীর গলা শোনা গেল, চুপ করো সবাই, ও এই বাড়ির জামাই, ওর দিকে নিচু নজরে তাকানো বন্ধ করো। কিছুক্ষণের জন্য ঘরটা শান্ত হয়ে গেল, কিন্তু দাদু ঘর থেকে বেরিয়ে যেতেই আবার সেই ফিসফাস শুরু হলো। কেউ সরাসরি কিছু বলতো না, কিন্তু প্রত্যেকের চাহনি যেন তাকে অপমান করত। একদিন রাতে অনন্যা প্রথমবার তার কাছে এসে জিজ্ঞেস করল, আপনার খারাপ লাগে না? রাহুল কয়েক মুহূর্ত চুপ করে রইল। তারপর ক্লান্ত গলায় বলল, খারাপ লেগে কি হবে, কিছু কি বদলে যাবে? দিন কাটতে লাগল। রাহুলের জন্য বাড়ির একটাই নিয়ম ছিল, সে থাকবে, কিন্তু তাকে গোনা হবে না। কোনো সিদ্ধান্তে তার মত নেওয়া হতো না, কেউ তার সাথে কথা বলতো না, শুধু অনন্যা ছাড়া। অনন্যা রোজ রাতে নিজের হাতে তার জন্য খাবার নিয়ে আসত আর আস্তে করে জিজ্ঞেস করত, দিনটা কেমন কাটল? আর সে প্রতিবার একটাই উত্তর দিত, ভালো। কিন্তু কিছুই ভালো ছিল না। একদিন বাড়িতে বড় পার্টি ছিল, সমাজের বড় বড় মানুষেরা এসেছিলেন। দামি স্যুট, দামি শাড়ি আর তার চেয়েও দামি অহংকার। এক অতিথি মজা করে জিজ্ঞেস করলেন, তা জামাইবাবু কি করেন? সারা ঘর নিস্তব্ধ হয়ে গেল। শর্মিলা দেবী তাড়াতাড়ি জবাব দিলেন, এখনো কিছু না, একটু মানিয়ে নিচ্ছে। অন্য একজন হেসে বললেন, ও মানে বাস টার্মিনাল থেকে সোজা বাংলোয়, দারুণ ব্যাপার। সবাই হাসতে লাগল। রাহুল চুপ করে রইল, কিন্তু এবার অনন্যা উঠে দাঁড়ালো। উনি আমার স্বামী। তার গলা কাঁপছিল। সেই রাতে রাহুল ছাদে একা বসেছিল। আকাশে অগণিত তারা, কিন্তু তার চোখে ছিল এক পুরনো স্বপ্ন। একদিন অবনীশবাবু বললেন, কাল থেকে রাহুল আমার সাথে অফিসে যাবে, দেখি ওখানে কি করতে পারে। রোহন সঙ্গে সঙ্গে বলল, বাবা, অফিসটা কিন্তু বাস টার্মিনাল নয়। আবার হাসির রোল উঠল। পরদিন রাহুল প্রথমবার দামি গাড়িতে চড়ে অফিসে গেল। সবাই তার দিকে অদ্ভুত চোখে তাকাচ্ছিল। মিটিং রুমে সে চুপচাপ বসে সব কথা মন দিয়ে শুনছিল। মিটিং শেষে সবাই চলে যাওয়ার পর সে একাই বসে রইল। টেবিলের ওপর রাখা ফাইলগুলো দেখল, কিছু নোটস তৈরি করল। হঠাৎ তার চোখে এক অদ্ভুত চমক দেখা গেল, যেন কোনো ঘুমন্ত সিংহ জেগে উঠছে।
বাড়িতে ফিরতেই আবার সেই একই ঠাট্টা, অফিস কেমন লাগলো? চেয়ারটা খুব ভারী মনে হচ্ছিল না? রাহুল শুধু মুচকালো না। সেই রাতে সে আর ঘুমোতে পারল না। তার মনে পড়ছিল বাস টার্মিনালের সেই সকাল, অনন্যার কাঁপা কাঁপা হাত আর এই বাড়িটা যেখানে প্রতিদিন তার আত্মসম্মানকে একটু একটু করে খুন করা হচ্ছে। একদিন আবার বাড়িতে পার্টি ছিল। রাহুল সাধারণ পোশাকেই সবার সামনে এলো। একজন বড় শিল্পপতি মিস্টার সিংহানিয়াও সেই পার্টিতে এসেছিলেন। বাড়ির সবাই তার পেছন পেছন ঘুরছিল। হঠাৎ মিস্টার সিংহানিয়ার চোখ রাহুলের ওপর পড়ল। তিনি অবাক হয়ে তার দিকে এগিয়ে এলেন। আপনি এখানে? সারা ঘর নিস্তব্ধ। সবাই দেখল এত বড় একজন মানুষ তাকে চেনে। রাহুল হালকা মুচকালো, হ্যাঁ, এটা আমার শ্বশুর বাড়ি। মিস্টার সিংহানিয়া কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু রাহুল ইশারায় তাকে থামিয়ে দিল। তিনি পরিস্থিতি বুঝে মুচকে বললেন, ও আচ্ছা, পরে কথা হবে। তিনি চলে যেতেই রোহন অবাক হয়ে জিজ্ঞেস করল, উনি তোমাকে কিভাবে চেনেন? রাহুল কোনো উত্তর দিল না। কিন্তু সেই রাতে অনন্যা তাকে সরাসরি জিজ্ঞেস করল, আপনি সত্যি করে বলুন, আপনি কে? সে অনেকক্ষণ চুপ করে রইল। তারপর বলল, আমি যদি সত্যিটা বলি তাহলে তুমি কি সেই মেয়েটিই থাকবে যাকে আমি বাস টার্মিনালে দেখেছিলাম? অনন্যার চোখে জল চলে এলো। আমি আজও সেই একই মানুষ। তাহলে আর কিছুদিন অপেক্ষা করো। এরপর অফিসে কিছু জিনিস বদলাতে শুরু করলো। অবনীশবাবু তার মতামত শুনতে লাগলেন। একদিন একটা বড় প্রজেক্টের সমাধান কেউ খুঁজে পাচ্ছিল না। রাহুল ফাইলটা দেখে কয়েক মিনিটের মধ্যে একটা সমাধান বাতলে দিল, যা দেখে সবাই অবাক হলো। অবনীশবাবু প্রথমবার বুঝতে পারলেন এই ছেলে শুধু একজন কুলি হতে পারে না। সেই রাতে রাহুল একটা ফোন করল। হ্যাঁ, সে বলল। ওপাশ থেকে উত্তর এলো, স্যার, সময় হয়ে গেছে। হ্যাঁ, সে বলল, সময় হয়ে গেছে। পরদিন সকালে অফিসে একটা বড় মিটিং ডাকা হলো। অবনীশবাবু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আজ এত বড় মিটিং কে ডেকেছে? সেক্রেটারি উত্তর দিল, স্যার, জামাইবাবু ডেকেছেন। মিটিং শুরু হলো। রাহুল প্রজেক্টরের সামনে দাঁড়ালো। স্ক্রিনে একের পর এক স্লাইড আসতে লাগলো। কোম্পানির ভবিষ্যৎ পরিকল্পনা, নতুন মডেল আর সেই জটিল সমস্যার সমাধান যা মহিনা ধরে আটকে ছিল। অবনীশবাবু হতবাক হয়ে জিজ্ঞেস করলেন, এটা কে বানিয়েছে? রাহুল শান্ত গলায় বলল, আমি। রোহন অবিশ্বাসের চোখে তাকিয়ে বলল, তুমি? সে হাসল, হ্যাঁ, আমি। মিটিং শেষে সবাই মেনে নিল যে এই পরিকল্পনা বাস্তবায়িত হলে কোম্পানি বহু বছর এগিয়ে যাবে। সন্ধ্যায় বাড়িতে এক অদ্ভুত নিস্তব্ধতা। ঠিক তখনই বাড়ির সামনে একের পর এক কালো গাড়ি এসে থামল। স্যুট পরা বেশ কিছু লোক গাড়ি থেকে নামল। অবনীশবাবু বাইরে বেরিয়ে আসতেই একজন লোক হাত জোড় করে বলল, স্যার, আমরা আপনার সাথে দেখা করতে এসেছি। কেন? তিনি জিজ্ঞেস করলেন। লোকটি সোজা রাহুলের দিকে আঙুল তুলে বলল, আমরা আমাদের CEO র সাথে দেখা করতে এসেছি। গোটা বাড়ি যেন জমে গেল। কে CEO? শর্মিলা দেবীর মুখ থেকে বিস্ময়ে বেরিয়ে এলো। লোকটি পরিষ্কার গলায় বলল, ইনি রাহুল চৌধুরী। বাড়ির দেওয়ালগুলো যেন কাঁপতে শুরু করল। রোহনের হাত থেকে মোবাইলটা পড়ে গেল। বোনেদের হাসি গলায় আটকে গেল।
অবনীশবাবু কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলেন, এসব কি হচ্ছে? রাহুল এগিয়ে এলো। আজ প্রথমবার সে মাথা উঁচু করে কথা বলল, হ্যাঁ, আমিই রাহুল চৌধুরী। সে সবার মুখের দিকে তাকিয়ে বলল, আমি কখনো মিথ্যে বলিনি, শুধু নিজের পরিচয়টা গোপন রেখেছিলাম। কেন? অবনীশবাবুর গলা ভেঙে আসছিল।
কারণ আমি দেখতে চেয়েছিলাম মানুষ তার পরিচয় দিয়ে সম্মান পায় নাকি তার মনুষ্যত্ব দিয়ে। তার চোখ অনন্যার দিকে গেল। আর কারণ বাস টার্মিনালে একটি মেয়ে আমার টাকা বা ক্ষমতা নয়, আমার ভেতরের মানুষটাকে দেখেছিল। অনন্যার চোখ দিয়ে জল গড়িয়ে। বাড়িতে আর কারোর মুখে কোনো কথা ছিল না। যে বাড়িতে রোজ ঠাট্টা তামাশার শব্দ শোনা যেত, আজ সেখানে শুধু এক ভারী নীরবতা। অবনীশবাবু চেয়ারে বসে পড়লেন। তার মুখ থেকে ক্ষমতার দম্ভ মুছে গেছে। তিনি বললেন, তুমি সবকিছু সহ্য করলে? হ্যাঁ, রাহুল বলল, কারণ আমি জানতে চেয়েছিলাম আমার কাছে কিছু না থাকলেও আমি কি একজন মানুষ হিসাবে সম্মান পাব? শর্মিলা দেবী কেঁদে ফেলে বললেন, আমাদের খুব বড় ভুল হয়ে গেছে। রোহান, যে তাকে সবচেয়ে বেশি অপমান করত, সে এসে বলল, আমাকে ক্ষমা করে দাও রাহুলদা। রাহুল তার দিকে তাকালো। তার চোখে কোনো রাগ ছিল না। সে শান্তভাবে বলল, ক্ষমা তখনই অর্থবহ হয় যখন মানুষ সত্যি বদলে যায়। এরপর বাড়িটা বদলে গেল। ডাইনিং টেবিলে এখন সে সবার সাথে বসে খায়। অবনীশবাবু প্রত্যেক সিদ্ধান্তে তার মতামত নেন, কিন্তু রাহুল আগের মতোই সহজ, সরল আর শান্ত। কয়েক সপ্তাহ পর সে আবার সেই এসপ্ল্যানেড বাস টার্মিনালে গেল। সেই একই প্ল্যাটফর্ম, একই ভিড়। একজন বৃদ্ধ কুলি খুব কষ্ট করে মাল তোলার চেষ্টা করছিলেন। সে এগিয়ে গিয়ে বোঝাটা তুলে নিল। বৃদ্ধ কুলি অবাক হয়ে বললেন, বাবা, তুমিও কি কুলি? রাহুল মুচকি হাসল। হ্যাঁ, সে সত্যি বলেছিল, কারণ কুলি হওয়াটা লজ্জার নয়। লজ্জা হল কোনো মানুষকে তার কাজ দিয়ে ছোট করে দেখা। বন্ধুরা, আপনারাই বলুন, কোনো মানুষের মূল্য তার চাকরি, পোশাক দিয়ে বিচার করা কি ঠিক? কারণ সময় যখন বদলায়, তখন সবচেয়ে বেশি লজ্জা তাদেরই পেতে হয় যারা অন্যদের নিচু চোখে দেখে। আর কমেন্ট করে জানান, রাহুল যদি সত্যি CEO না হতো তাহলে কি সে এই সম্মান পেত? সম্মান কি মানুষের হওয়া উচিত নাকি তার ক্ষমতার? এরকম।